আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ছাত্ররা যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করেছিল, তারা অনেকটা চমক দেখিয়ে এই কম বয়সেও তারা মন্ত্রী হয়েছে, উপদেষ্টা হয়েছে। এখন তারা শুক্রবার যে শটডাউন করে তাদের দলের নাম ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, সেটা এখন talk of the city. এখন তারা একটা কথা বলছে বারবার, সেটা হলো সেকেন্ড রিপাবলিক প্রতিষ্ঠা করা। এখন সেকেন্ড রিপাবলিক বলতে কি বোঝাচ্ছে তারা? এখন আমরা যদি দেখি ইতিহাস, যে ফ্রান্সেও বিপ্লব হয়েছে এবং ওইখানেও ওই ফার্স্ট বিপ্লব বা ফার্স্ট রিপাবলিক মানে সেকেন্ড, থার্ড, এখন চলতেছে ফিফথ রিপাবলিক। মানে এটা হচ্ছে এরকম যে একসময় রাজতন্ত্র ছিল, বিপ্লব করে তারপরে হয়েছে রিপাবলিক, তারপরে আবার রাজতন্ত্রে চলে গেছে, তারপরে আবার রিপাবলিক। এই যে একটা উত্থান পতন, এই যে এক জায়গা থেকে আরেক জায়গায় আসা, এই সিস্টেমটাই হচ্ছে তাদের যে সেকেন্ড রিপাবলিক বলছে। তারা বলছে প্রথমটা হলো 1971 সালের মহান মুক্তিযুদ্ধ এবং দ্বিতীয় স্টেজে তারা এসে সেকেন্ড রিপাবলিক করবে, এই বিপ্লব হবে সেকেন্ড রিপাবলিক। এখন তারা কি চাচ্ছে? এই রিপাবলিক, সেকেন্ড রিপাবলিকে তারা চাচ্ছে যে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করা, নাগরিকদেরকে শক্তিশালী করতে, সংবিধান পরিবর্তন করতে, যাতে ক্ষমতায় কেউ কুক্ষি করতে করতে না পারে। এখন এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত তাদের প্রস্তাব, তারা বলছে ভারতপন্থীও না পাকিস্তানপন্থী না, অর্থাৎ অনেকটা ডোনাল্ড ট্রাম্পের মতো যে বাংলাদেশ ফার্স্ট। এখন আমাদের দেশে যে গণতান্ত্রিক রাজনীতি চলে আসছে, গতানুগতিক যেটা, সেটা হলো আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাপা, যারাই বলেন না কেন, মানে তারা একটা গতানুগতিক রাজনীতি। কিন্তু এর বাইরে এসে তারা একটা নতুন ধারা তৈরি করতে চায়, যেটা হলো নতুন বন্দোবস্ত, যেটা তারা বলছে। এখন এই ধারায় গেলে প্রতিপক্ষ কারা? আসলে তাদের প্রতিপক্ষ, তাদের যে কৌশল বা তাদের যে টার্গেট, তাতে প্রতিপক্ষ আওয়ামী লীগও, বিএনপিও, জামাতও, জাপাও।
এখন এই ধারায় গেলে প্রতিপক্ষ সবাই, কিন্তু নতুন আইডিয়া নিয়ে কাজ করলে সেটা অবশ্যই সম্ভাবনাময় হয়, কিন্তু সেটা আবার ঝুঁকিপূর্ণ হয়। এখন তারা ফ্রান্সের অবকাঠামো কথা বলছে, কিন্তু তার যে জনগণ ফ্রান্সের, তার যে আর্থিক সক্ষমতা, তার যে শিক্ষা দীক্ষা, সেগুলো কিন্তু আমাদের মতন না। আমাদের জনগণ অনেক সময় ভালো মানুষ জেনেও তাকে ভোট দেয় না, গ্রহণ করে না। একটা লোক খারাপ লোক, তাকে ভোট দেয়, জেনেই ভোট দেয়, কারণ সে ওই লোকের কাছ থেকে সুবিধা প্রাপ্ত। হয়তো তার মেয়ের বিয়ের সময় 5,000 টাকা দিচ্ছে ওই লোক, এখন ইলেকশনে দাঁড়ায় ওই সে 5,000 টাকার কৃতজ্ঞতা স্বরূপ তাকে ভোট দিয়ে দেয়। আর যে সৎ মানুষ, যে 5,000 টাকা দিতে পারে নাই, তাকে ভালো মানুষ জেনেও তাকে ভোট দেয় না। কিন্তু ফ্রান্সের অবস্থাটা সেরকম না। ওখানে মানে আমাকে ভোট দাও এরকম গিয়ে কেউ দরজায় দরজায় ধাক্কা দিয়ে সেটা বলে না। তারা কি বলে? তারা বলে যে এলাকার মানুষের জন্য তার ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটা বলে, সে অতীতে কি কি করেছে সেটা বলে। তারপর মানুষ সিদ্ধান্ত নেয় কাকে ভোট দিবে কাকে দিবে না, কে যোগ্য কে যোগ্য নয়। তবে ফ্রান্সের বা কোরিয়ার এইসব বিপ্লবের কথা আমরা যতই যুক্তি দিয়ে বুঝি না কেন, এই যুক্তির আড়ালে আমি বলতে পারি না যে এই তরুণরা পারবে না। যদিও প্রেক্ষাপট ফ্রান্স আর বাংলাদেশ ডিফারেন্স। কথা হচ্ছে যে আপনি যদি একটা গাড়ি চালান, একদিকে চলন্ত গাড়ি, হঠাৎ করে যদি এটা উল্টাতে চান, এটা ঘুরাতে চান, তাহলে চাকার ক্ষয় হবে। এবং এই ক্ষয় যদি আপনি না মানতে পারেন তাহলে গাড়ি কখনোই ঘোরাতে পারবেন না। এবং আপনি যদি গাড়ি ঘোরাতে যান তাহলে দেখবেন চারিদিকে জ্যাম, দেখবেন জ্যামে আছে বিএনপি একদিকে, আওয়ামী লীগ একদিকে, জামাত একদিকে, হরেক রকম ছোটখাটো দল চারিদিকে। এখন আপনার পথ বের করা কিন্তু কঠিন, তবে অসাধ্য নয়। যাই হোক, নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই নাগরিক পার্টি, তার নামে অনেক সমালোচনা আছে যে এরা কিংস পার্টি, এই সেই সরকারের মধ্যে থেকে এগুলো করতেছে, কিন্তু তাদেরকে একদম আন্ডার এস্টিমেট করাও ঠিক নয়, কারণ তাদের ইতিহাস স্বল্প দিনের হলেও সেখানে কিন্তু তাদের কিছু সাফল্য আছে। সুতরাং তারা জামে আটকা পড়লেও পথ পাবে না সেটা আপনি বলতে পারেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।